মাসআলা, একটা কোরবানি একজন বা একাধিক জনের জন্য যথেষ্ট কিনা, বা একটা একটা পশুতে কতজনকে শরিক করা যাবে? বলছেন তুজজিউ আশাতুল ওয়াহিদাতু ওয়াকাযা সুবউল বাদানা ওয়াসুবউল বাকারা আন আহলিল বাইত। মাসআলাটা ভালো করে শুনেন, কারণ আমাদের দেশের আলেম সমাজ নানা রকম ফতোয়া দিচ্ছে। তো এইসব ফতোয়ার মাঝে এই ফতোয়াটি সবচেয়ে শক্তিশালী আমি মনে করি, যেটা আজকে বলছি, এর আগে আমি বলেছিও। একটা ছাগল অথবা সবউল বাদানা, উটের 7 ভাগের এক ভাগা, অসবউল বাকারা, আর গরুর গাভীর 7 ভাগের এক ভাগ। জি হ্যাঁ, যথেষ্ট, তুজজিও যথেষ্ট হবে, কাফি মানে সর্বনিম্ন, এটা যথেষ্ট হবে আন আহলিল বাইতে, একটি পরিবারের জন্য, একজন এবং তার পরিবারের জন্য। একটা পরিবার কাকে বলা হয় শরীয়তের সংজ্ঞায়? স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে, এটা তো স্পষ্ট একটা পরিবার, ঠিক না? এইরকম যদি বাপ মা বৃদ্ধ হয়ে গেছে তাদের, আর তারা একই সাথে আছে, তাদের আলাদা কোনো বা সম্পদ নাই, প্রপার্টি ওইরকম নেই, বা ইনকাম সোর্স নেই, তো আপনার পরিবারের অন্তর্ভুক্ত তারা। তাদের আলাদা যদি যথেষ্ট ইনকাম থাকে তো বাপ মা আলাদা দিক, সেটা আলাদা কথা, স্বামী স্ত্রী তারা একটা দিক, বুড়া বুড়ি তাদের পরিবার। কিন্তু এই ক্ষেত্রে একই সাথে আছেন আর বাপ মা আপনার সাথে আছে, এমনকি নাবালক ভাই বোনও যদি থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে বাপ মা বৃদ্ধ হয়ে গেছে আর আপনার সাথে নাবালক ভাই বোনও আছে, আপনার পরিবারের সদস্য তারা, কারণ আপনার উপর তাদের খরচ খরচা বহন করা ফরজ। জি, এতটা পর্যন্ত বলা যেতে পারে। হ্যাঁ, সাবালক ভাই, আমি সতর্কতামূলক বলি, সাবালক ভাই আর ইনকাম করছে, তার পরিবার আছে, ছেলে মেয়ে, আর আমাদের দেশি তরিকার জয়েন্ট ফ্যামিলি, বুঝছেন তো, একই অন্যে থাকা, 5 ভাই সৌদি আরবে থাকে বা বিভিন্ন দেশ মিলিয়ে থাকে, আর সবাই যথেষ্ট টাকা পয়সা পাঠায়, একসাথে খায় দেয়, 5টা বউকে এক ঘরে রেখে দিচ্ছে, আর বাপ মাও আছে, 5 10 50টা ছেলে মেয়ে নিয়ে, আর সবার জন্য একটা কুরবানি, আর ইনকাম করছেন 5 ভাই। এটা তো আমার মনে তৃপ্তি হয় না। যদিও কিছু আলামারা ফতোয়া দিয়েছে যে একসাথে যেহেতু একই সাথে খাওয়া দাওয়া করছে একটা যথেষ্ট না। আরে ভাই, 5 জন ইনকাম করছেন আপনারা, আর 5 জন পরিবার আছে, বিবাহিত ছেলে মেয়ে আছে, আর 5টা কুরবানি দেন। জি, আল্লাহ আলম, এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। মাসলা ইখতিলাফ আছে আমাদের। কি বুঝলেন তাহলে? পরিবার বুঝলেন না?
আচ্ছা, এই ক্ষেত্রে মাসালা আরও বুঝে গেলেন যে যেমন একটা ছাগল একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট, তেমনি একটা ছাগল সমান হচ্ছে 7 ভাগের এক ভাগ উট বা গরু, সেটাও একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট। যদিও এই মাসালা এখানে ইখতিলাফটা উল্লেখ করেননি লেখক, যেটা বেশি শক্তিশালী রাজে সেটাকে উল্লেখ করে দিয়েছেন, কিন্তু শেখ ইমাম আল্লামা আব্দুল আজিজ বাজ রহমতুল্লাহ আলাই এই ইখতিলাফটির দিকে ইঙ্গিত করেছেন তার ফাতাওয়াতে, আর বলেছেন যে একটা ভাগা একটা পরিবারের জন্য যথেষ্ট হবে না, এক ব্যক্তির পক্ষ থেকে হবে। বলার পরে বলেছেন যদিও দুটো আলেমদের দল এই ক্ষেত্রে আছে, একদল বলছে একটা ভাগা একজনের জন্য হবে, আরেক দল বলছে একটা ভাগা সমান একটা ছাগল, সুতরাং একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট হবে। এমনকি মৃতদেরকে সামিল হতে করতে পারে, গোটা বংশের আত্মীয় স্বজন মৃত সবাইকে আল্লাহ এতে আমাকেও নেকি দিয়ে, আমার পরিবারকে, ছেলে মেয়েকে দিয়ে যারা জীবিত আছে, আমার বাপ মাকে দিয়ে, যারা মারা গেছে তাদেরকে দিয়ে আমার বংশধর, অসুবিধা নেই। কারণ নবী করিম একটি হাদিস রয়েছে আবু দাউদে, সুনানের কিতাবাদিতে, আল্লামা আলবানী হাদিসটিকে সহি বলেছেন, এর ওয়াতে অন্য অন্য হাদিসের যেগুলো তার গবেষণা তাহকিক রয়েছে তাতে রয়েছে একটা কোরবানি করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কী করলেন? একটা কোরবানি করলেন, আর কোরবানি করার পরে বললেন আল্লাহুম্মা হাযা মিন্নি, এটা আমার পক্ষ থেকে, ও আম্মাল্লাম ইউদাহি মিন উম্মতি, আর যারা আমার উম্মতের কোরবানি করতে পারেনি তাদের সকলের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে যারা কোরবানি করতে পারে, যারা কোরবানি করতে পারেনি তার মধ্যে মৃত আছে না নেই? অনেকে মারা গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় কোরবানি করছেন ওই সময়, তাহলে মৃত সামিল হইল কি হলো না? কিন্তু শুধু মৃতের নামে কোরবানি হলো না, মৃতকে সামিল করা হইল। যেমন জীবিত যারা অপারগ তাদেরকেও আল্লাহ নেকিতে সামিল করিও। দলিলটা মনে রাখবেন। দলিল এই ক্ষেত্রে একটা ছাগলের ক্ষেত্রে স্পষ্ট হাদিস রয়েছে, আর ওগুলোর ক্ষেত্রে নায়েরও হাদিস নাই, হায়েরও হাদিস নাই। তবে আরেকটা মাসলা মনে রাখবেন, জিহাদের ময়দানে গনিমতের ধন সম্পদ ভাগ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7টা ছাগল আর একটা গরু উটকে সমান করেছেন। 7টা ছাগল আর একটা উটকে সমান করেছেন। 7টা ছাগল যদি কাউকে দিতেন তো একটা উট দিয়ে দিতেন আর একজনকে, বোঝা গেছে না? এইভাবে ভাগ করেছেন। এটা কি বোঝায়? এটা বোঝায় যে 7টা ছাগল সমান একটা উট। যখন এই রকমই, তাহলে একটা ছাগল যখন একটা পরিবারের পক্ষ থেকে চলবে, যতগুলি সদস্য আছে, মালিক এবং তার আন্ডারে যারা আছে, ঠিক তেমনি একটা ভাগও একজন এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হবে।
ছাগলের হাদিসটি শুনেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, কানা রাজুল ফি আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন লোক, পুরুষ, যে কোনো একজন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে মানে জামানায় ইউদাহি বিশাতে আনহু, একটা ছাগল কুরবানি করত, আনহু মানে নিজের পক্ষ থেকে, ওয়ান আহলে বাইতেহি, দেখেন আন মানে পক্ষ, নামে না, তাহলে নামে কথাটি বাদ দিয়ে আমরা কি বলবো এখান থেকে? অমুকের পক্ষ থেকে করছি বা আমার পক্ষ থেকে করছি, আমার পরিবারের পক্ষ থেকে কোরবানি করছি, আল্লাহর নামে করছি। একটা ছাগল কুরবানি করতো আনহু তার পক্ষ থেকে, ওয়ান আহলে বাইতিহি তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে, পরিবারের যারা সদস্য রয়েছে মেম্বার্স তাদের পক্ষ থেকে। ফায়াকলুন, তারা নিজেরাও খেত, ওয়ুতেমুন, আর অন্যদেরকেও খাওয়াইত, আত্মীয় স্বজনকেও খাওয়াইতো, বন্ধু বান্ধবকে খাওয়াইতো, আর গরিব মিসকিন অভাবীদেরকেও খাওয়াইতো। জি, তাহলে তিন রকমের লোক খাবে। রাহু তিরমিজি, হাদিস তিরমিজিতে রয়েছে, ইমাম তিরমিজি হাদিসকে সহিহ বলেছেন, আর ইবনে মাজাহ হাদিস রয়েছে।
দোনোজন কোরবানি করছে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর জন্য কোরবানি করছেন, হালাল পশু দিয়ে কোরবানি করছেন, কিন্তু একজনের কবুল হয়েছে আরেকজনের কবুল হয় নাই। কেন কবুল হয় নাই আল্লাহ পাক সেটা ব্যাখ্যা দিচ্ছেন। সূরা আল মায়েদা 27 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি কবুল করেন শুধুমাত্র মুত্তাকিনদের থেকে। কোরবানি শুধুমাত্র আল্লাহ কবুল করেন কাদের থেকে? মুত্তাকিনদের থেকে। সূরা আল হজ্জের 37 নম্বর আয়াতে এই কথাটাকে আল্লাহ পাক আরো ব্যাখ্যা করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কোরবানির গরুর, কোরবানির পশুর গোশত পৌঁছায় না, রক্ত পৌঁছায় না, শুধুমাত্র আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। আল্লাহ পাক কবুল করেন খালি তাকওয়া, গোশত কবুল করেন না, রক্ত কবুল করেন না, কবুলটা করেন কি? তাকওয়া। তাকওয়া যদি থাকে তাহলে কবুল হবে, তাকওয়া যদি না থাকে কবুল হবে না। তাহলে সহজেই হিসাব যে যার তাকওয়া আছে তার কোরবানি কবুল হবে, যার তাকওয়া নাই তার কোরবানি আল্লাহ কবুল করবেন না। এখন বুঝবো কিভাবে তাকওয়া আছে কি নাই? সহজ হিসাব, সহজ অঙ্ক, সূত্র মিলাইলে মিলে যাবে। তাকওয়া আছে কি নাই? সূরা আল বাকারার শুরুতে, যেটা আমরা অনেক ভাই বোন এটা জানি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাহ পাক এখানে বলছেন যে কোরআন নাজিল করেছেন কাদের জন্য? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে এটা হেদায়েত দিবে, পথ নির্দেশনা দিবে। মুত্তাকিন কারা?
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপরে ঈমান আনে। ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নিয়মিত সালাত কায়েম করে। মুত্তাকিন হলো, তাকওয়াবান হলো যারা নিয়মিত সালাত কায়েম করে। তাহলে যেই ভাই যেই বোন দৈনিক 5 বার সালাত কায়েম করেন না, তার মধ্যে তাকওয়া নাই। আল্লাহ পাক এখানে স্পষ্ট করে দিয়েছেন যে যদি তার ভিতরে তাকওয়া থাকতো তাহলে এটা কেমন তাকওয়া যে তাকওয়া তাকে দৈনিক 5 বার নামাজে পড়াইতে পারে না। যেই ভাই যেই বোন দৈনিক 5 বার সালাত আদায় করেন না, তার ভিতরে তাকওয়া নাই। আল্লাহ পাক এখানে স্পষ্ট বলে দিয়েছেন যে তাকওয়া নাই, আপনার কোরবানিও কবুল হবে না। যেই ভাই সুদ খান তার ভিতরে তাকওয়া নাই, যিনি ঘুষ খান তার ভিতরে তাকওয়া নাই, যিনি হারাম উপার্জন করেন, অবৈধ উপার্জন করেন, তার ভিতরে তাকওয়া নাই। যদি তাকওয়া থাকতো উনি হারাম উপার্জন করে কিভাবে? আল্লাহর ভয় যদি থাকতো তাহলে হারাম উপার্জন করতে পারে? তাহলে যাদের তাকওয়া নাই, আদম আলাইহিস সালামের দুই ছেলে দোনোজন মুসলমান, দোনোজন আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিছেন, দোনোজন হালাল দিয়ে কোরবানি দিছেন, কিন্তু গন্ডগোলটা এক জায়গায়, একজনের তাকওয়া ছিল আরেকজনের তাকওয়া ছিল না, তাকওয়া গন্ডগোল ছিল। এই তাকওয়া গন্ডগোল থাকার কারণে যার তাকওয়া গন্ডগোল তার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন নাই। তাহলে আমরাও সহজে বুঝতে পারি যাদের তাকওয়া আছে আল্লাহ পাক তাদের কবুল করবেন, আর যাদের তাকওয়া নাই তাদেরটা কবুল হবে না। তাহলে কি যাদের তাকওয়া নাই তারা কোরবানি না দিয়ে বসে থাকবেন? তারা কোরবানি দিবেন, কিন্তু যে অপরাধটার কারণে তাকওয়া নাই সে অপরাধটা থেকে খালেসভাবে তওবা করে ফেলতে হবে। যেমন দৈনিক 5 বার নামাজ পড়ি নাই, এখন থেকে তওবা করে দৈনিক 5 বার নামাজ শুরু করে দিব, সাথে সাথে কোরবানিও করব। তারপরে সুদ খেয়েছি, সুদের থেকে তওবা করে নিব, ঘুষ খেয়েছি, ঘুষের থেকে তওবা করে নিব, যে অপরাধটা করেছি সেই অপরাধ থেকে খালেসভাবে তওবায়ে নসুহা করে নিব, করে নিয়েই কোরবানি করব। আল্লাহ পাক নিরাশ হওয়ার জন্য নিষেধ করছেন। সূরা জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিবেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা যারা নফসের উপরে জুলুম করতে করতে অনেক বাড়াবাড়ি করে ফেলেছ, সীমা থেকে অনেক দূরে চলে গেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল রাহিম, কারণ তিনি তো হলেন গাফুরুর রাহিম। সুবহানাল্লাহ। এই জন্য যত গুনাহ করে ফেলেছে নিরাশ হওয়া যাবে না, খালেস ভাবে তওবা করে কোরবানি করতে হবে। কোরবানির আগে তওবার কাজটা সারাই ফেলতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি কবুল করবেন ইনশাআল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের, আদম আলাইহিস সালামের দুই ছেলের মধ্যে দ্বন্দ্ব বাঁধলো বিবাহ করার ব্যাপারে। তো আল্লাহ তাআলা বললেন যে কুরবানি করতে বলো। আদম আলাইহিস সালাম কুরবানির পরামর্শ দিলেন, তাতে হাবিলের কুরবানি হলো, কাবিলের কুরবানি কবুল হলো না। আত্মত্যাগী ইবাদত হলো কুরবানি। আল্লাহ তাআলা বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। নিশ্চয় তোমাদের কুরবানির পশু, তোমাদের কুরবানির রক্তগোস্ত আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে তোমাদের তাকওয়া, পরহেজগারিতা। তাহলে কুরবানি একটা বড় ইবাদত, যার মূল ভিত্তি হলো তাকওয়া, পরহেজগারিতা। এখন সাত ভাগে করবেন কি ভাগাভাগিতে করবেন, মানুষ জানে না যে কুরবানি কি। মানুষ জানে যে কুরবানি মানে গোস্ত খেতে হবে আর দিতে হবে। এটাই তো, যেহেতু একটা খাওয়ার ব্যাপার আছে, এইটা আগেকার ব্যাপার থাকলে ঠিকই থাকতো। সেটা কি, কুরবানি কিনে নিয়ে আসো, 20 লাখ গরু 16 লাখ টাকা দিয়ে মাঠে বাঁধা থাকবে, সন্ধ্যার সময় বেঁধে দিব, সকালে দেখবো যে জ্বলে ছাই হয়ে আছে, তাহলে বুঝবো কবুল হয়েছে। যা ছিল ঘটনা আগে, তাহলে বোঝা যাবে যে টাকাটা কাজে লেগেছে। এখন 16 লাখ টাকা কাজে লাগলো কি না, আল্লাহ বলছেন ঠিক আছে আমি একটা সুবিধা দিলাম, খেয়ে নাও। তখন বলছে যে তাহলে এবার হালাল টাকা দিই আর হারাম টাকা দিই, তাতে আর আসে যায় না। তখন তো আর হারাম টাকা হলে কবুল হতো না, তখন টেনশনে থাকতো কেমন টাকা কেমন টাকা কি যে করি। যেমন এখন হজ করতে সব টাকা দিয়ে সাহস করে না, 100 বার জিজ্ঞাসা করে আব্দুর রাজ্জাক সাহেব কি করা যায়, পেনশনের টাকা দিয়ে চাকরি হজ হবে কি না, চাকরি শেষে কিছু টাকা পাওয়া গেছে এটা দিয়ে হজ হবে কি না, এই জীবনে করেছি, মানে হজের টাকাটা বৈধ হোক, এটা মনে আঘাত করে। তাহলে কুরবানি জ্বলে যাবে এইটা যদি থাকতো আজও, তাহলে একটা অপমানের ব্যাপার হয়ে যেত। কুরবানি না কবুল হলে তো গ্রামবাসী বলবে দেখছো আর হারাম টাকা তাই কবুল হলো না, সারা রাত টেনশনে ঘুম হতো না। তখন কম টাকা দিয়ে কিনবে কি বেশি টাকা দিয়ে কিনবে এটা হিসাব পেত না। আল্লাহ তাআলা দয়া করে খাওয়ার সুযোগ দিয়েছেন, মানুষ বুঝলো না আসলে কুরবানি কি। কুরবানি আল্লাহকে সন্তুষ্ট করার বড় মাধ্যম কুরবানি।
প্রথমত আমাদের ইমিডিয়েট কাছে হলো জুলহাজ মাস, জিলহাজ মাস আমাদের সামনেই হজের মাস। যারা হজে যাবেন তারা চলে যাবেন, যারা দেশে থাকবেন তারা এই জুলহাজ মাসে দুই ধরনের ইবাদত করবেন। একটা ইবাদত আমরা সবাই জানি, আমরা কুরবানি ঈদুল আজহা করব, কুরবানির ঈদ করব এবং কুরবানি দেব। আর একটা আমল যেটা আমরা সাধারণত সবাই সচেতন নই, কেউ কেউ সচেতন, সেটা হলো জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত করণীয় ইবাদত। একটা তো যারা কোরবানি দিবেন তাদের জন্য হাদিস শরীফে আসছে, কোরবানির মাসের চাঁদ উঠলে, অর্থাৎ জুলহজ মাসের চাঁদ উঠলে জুলহজ মাসের কোরবানি পর্যন্ত 10 দিন তারা নখ চুল কাটবেন না, কোরবানির পরে কাটবেন। অর্থাৎ ঈদের সময় আমরা পরিচ্ছন্ন হব, সব ঠিক আছে, কিন্তু নখ এবং চুল জাতীয় কিছু কাটা বাদে। যারা কোরবানির সিদ্ধান্ত নেবেন তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা আন ইউযাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়া যফরিহি শাইয়ান আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবে, ইচ্ছা পোষণ করবে, ওই ব্যক্তি তার চুল নখ মোটেও কাটবে না। এজন্য যারা কুরবানি নিয়ত করেছেন তাদের জন্য এটা হলো নেগেটিভ কাজ, অর্থাৎ আপনি এই কাজ থেকে বিরত থাকবেন।